আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। গ্রি এসি প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই কনকা ফ্রিজ। এই সরাসরি আয়োজনে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করতে পারেন। ইনশাআল্লাহ আজিজ সে অনুষ্ঠান থেকে আমাদের শায়েখগণ আপনাদের প্রশ্নের জবাব প্রদান করবেন কোরআন সুন্নাহর আলোকে। আমি আছি আপনাদের সাথে এ.কে.এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ শাহ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ, আহলান সাহলান ইনশাআল্লাহ।
মারহাবান বিকুম।
প্রিয় দর্শক, আপনারা প্রশ্ন এর মধ্যে লাইনে নক করছেন। একটা বিষয় অবশ্যই আমাদেরকে মনে করে সহযোগিতা করবেন, যিনি কথা বলবেন অবশ্যই আপনার টিভি সেট টেলিভিশনের ভলিউমটা কমিয়ে কথা বলবেন, এটাই অনুরোধ। আমরা শুরু করতে যাচ্ছি আজকের আয়োজন। প্রশ্ন নিচ্ছি আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি বিসমিল্লাহ। দর্শক বলুন, কে আছেন, কি প্রশ্ন? আসসালামু আলাইকুম স্যার, বলুন কি প্রশ্ন?
সালাম সালাম। আমার প্রশ্ন হলো যে ওই টিভিতে মাদানী চ্যানেল নামে একটা চ্যানেল হয়, হ্যাঁ
জি
হ্যাঁ, ওই চ্যানেলটা ইসলামিক কথাবার্তাই বলে, ওটা কি দেখা শরীয়ত মোতাবেক জায়েজ আছে?
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, দুই নাম্বার প্রশ্ন হইল, জামাতের নামাজ মসজিদে জামাতে নামাজ পড়ার সময়,
জি
জামাতে নামাজ পড়ার সময় যে চাই মনে করেন 4 রাকাত ফরজ, 4 রাকাত ফরজ, আমি 2 রাকাত পাইলাম, হ্যাঁ 2 রাকাত পাইলাম, ইমামের পিছনে আমি 2 রাকাত পড়লাম। ওই সময় যে বৈঠকটা, ওই বৈঠকে কি শুধু তাশাহুদ পড়বো আর
জি
শুধু আত্তাহিয়াতু করবো কিনা?
ঠিক আছে,
যদি 3 রাকাত পাই তাহলে 1 রাকাত বাকি থাকে, ইমাম সাহেবের পিছনে পড়বো 1 রাকাত, সেখানে দুরূদ শরীফ, আত্তাহিয়াতু প্লাস দুরূদ শরীফ, দোয়া মাসুরা সব করা লাগবে, যেহেতু নিজে তো দাঁড়াইয়া আমার 1 রাকাত বা 2 রাকাত পড়তেই হবে, তো সেখানেও কি তাশাহুদ পুরো পড়তে হবে কিনা দোয়া মাসুরা সহ?
পড়তে হবে, পড়তেই হবে। ঠিক আছে, আমরা আপনার প্রশ্ন পেয়েছি। জি জি জি, আমরা শুনবো। ধন্যবাদ আপনাকে। জি শুনুন। জি জি ধন্যবাদ। জি মোহতারাম, ইনশাআল্লাহ আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আকুল ওয়া বিল্লাহি তৌফিক। তিনি যে টিভি চ্যানেলটার কথা বলছেন সম্ভবত এটা পাকিস্তান থেকে সম্প্রচার হয়।
এখানে বাংলা ভাষাও মনে হয় ইদানিং সংযুক্ত করেছে, বাংলা
পাকিস্তান থেকে। বাংলা কিছু প্রোগ্রামও একটা টেলিভিশন আছে, মাদানী একটা টেলিভিশন আছে।
তো আমি যতটুকু, আমি এক দুইবার দেখেছি, এর মধ্যে ভালো কথা বলে, কিছু কিছু ক্ষেত্রে একটু অতিরঞ্জিত কিছু বিষয় আছে। সুতরাং একটু সত্য মিথ্যা পার্থক্য করার চেতনা নিয়ে দেখা উচিত।
জি, আমরা এরই মধ্যে আবার একটি ব্রেক দিয়ে শুরু করতে হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রি এসি প্রেজেন্স ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই কনকা ফ্রিজ। সময় হলো বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর গ্রি এসি প্রেজেন্স ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই কনকা ফ্রিজ। সরাসরি আয়োজন। মোহতারাম, বিরতির আগে প্রশ্নটা, পরে একটা প্রশ্ন ছিল যে জামাতে 4 রাকাত বিশেষ নামাজে যদি 2 রাকাত না পায়, শেষ বৈঠকে কি ইমামের শেষ বৈঠকে কি আমি তাশাহুদের পরে কি বাকিগুলো পড়ব?
সহিহ সুন্নায় প্রমাণিত আপনি ইমামের সাথে, ইমামের সর্বশেষ বৈঠক, কিন্তু আপনার হয়তো প্রথম বৈঠক বা দ্বিতীয় বৈঠক, আপনাকে পরে হয়তো আরেক রাকাত বা দুই রাকাত পড়তে হবে। তো ইমামের সাথে বসে আপনি আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সবই পড়তে পারবেন। এটা বিশুদ্ধ সুন্নায় প্রমাণিত। আর সুন্নায় যখন প্রমাণিত হয় কোনো মাযহাব এটাকে বাধা দেয় না। তাই আপনি ইমামের সাথে, ইমাম আত্তাহিয়াতু পড়ছেন, দুরূদ শরীফ পড়ছেন, দোয়া মাসুরা পড়ছেন, আপনি সবই পড়বেন, এটা সুন্নায় প্রমাণিত।
জি, আমরা প্রশ্ন নিতে পারি। কে আছেন দর্শক বলুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বলুন কি প্রশ্ন?
জি, আমি বলতে চাচ্ছিলাম কি যে ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম কি তাহাজ্জুদের সময় বড় বড় যে সূরাগুলো আছে, যেমন ইয়াসিন সূরা, আর রহমান, ওয়াকিয়া, এরকম যদি আমি অনেক বেশ কিছু আয়াত তেলাওয়াত করার পরে দিয়ে তারপরে সূরা ইখলাস অনেকবার পড়ি, এটা কি অসুবিধা? একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে
জি,
সেজদাতে গিয়ে যে একটা দোয়া আছে, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা কি পড়া যায় সব সময়, সব সেজদাতে?
সব সেজদায়।
সব সেজদায় আর কি। আর অন্যান্য যখন সুন্নাত নামাজ বা নফল নামাজে সেজদায় গিয়ে যেমন ছোট ছোট দোয়াগুলো যে আছে, এগুলো কি সবসময় পড়া যায় কিনা, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে আওয়াবিন নামাজটা আপনারা বলছেন যে আওয়াবিন নামাজটা সকালে, কিন্তু আমি গ্রামে গিয়ে দেখলাম যখন আমি এই কথাটা বললাম তখন বেশ তর্ক হলো যে মাগরিবের পরে নাকি যেমন 2 রাকাত নফল নামাজ আছে, তার সাথে যদি আমি 4 রাকাত নফল নামাজ পড়ি তাহলে সেটা আমার আওয়াবিন নামাজ হয়ে যাবে। এটা নিয়ে আমার সাথে বেশ তর্ক হলো।
ঠিক আছে, আমরা শুনবো, ধন্যবাদ।
শুধু সত্য বা ইয়া আমি তো জানতে চাচ্ছি।
জি জি ঠিক আছে, আমরা আলোচনা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। মহতরাম, এই প্রশ্ন নিতে নিতে বিরতিতে যেতে হচ্ছে, এসে ইনশাআল্লাহ আমরা সুযোগ পেলে শুনবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রি এসি প্রেজেন্স Islami Sawal Jawab powered by Konka fridge. সময় হলো আবারও বিরতিতে যাবার, ফিরছি বিরতির পর ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর গ্রি এসি প্রেজেন্স Islami Sawal Jawab powered by Konka fridge. বলতে বলতেই সময় চলে যাচ্ছে। মহতারাম, তাহাজ্জুদে বড় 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 সূরার কি বেশ কিছু অংশ আয়াত তেলাওয়াত করার পরে কি সূরা ইখলাস অনেকবার পড়া যাবে?
পড়া যাবে, কোনো অসুবিধা নেই, বরঞ্চ অভ্যাস করা উচিত তাহাজ্জুদ যাতে দীর্ঘ কেরাতে হয়।
জি
এই ক্ষেত্রে একই সূরার একই আয়াত বারবারও পড়া যাবে, অথবা সিরিয়াল রক্ষা করে কোরআন আল কারীমের যে ধারাবাহিকতা 114টি সূরার, ওই ধারাবাহিকতা রক্ষা করে তিনি বড় বড় সূরার যা পারেন মুখস্থ তা ধারাবাহিকভাবে পড়লেও হবে।
ইনশাআল্লাহ।
একসাথে সর্বোচ্চ বড় একটা আয়াত বা ছোট তিনটা আয়াত পড়ে তারপরে অন্য সূরা থেকেও পড়তে পারবে, সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ। সেজদার তাসবিহ কি সব সেজদায় পড়া যাবে?
হ্যাঁ, উনি যে তাসবিহ বললেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এটা সবসময় সেজদায় পড়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম,
আচ্ছা, এর আগে ওই যে ভদ্রলোক একজন পুরুষ প্রশ্ন করেছিলেন যে তার একটা প্রশ্ন রয়ে গিয়েছে যে তিনি যদি ইমামের সাথে মাসবুক হন, হয়ে ইমামের দ্বিতীয় রাকাতে তিনি যুক্ত হলেন মুক্তাদি হিসেবে, ইমাম দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়তে বা বৈঠকে বসছে, তিনিও গিয়ে পেলেন, বসলেন, তিনি কি করবেন? তিনি ইমাম আত্তাহিয়াত পড়ে তিনিও পড়বেন। আর হ্যাঁ, যখন ইমামের শেষ বৈঠকে তিনি পাইলেন, অথচ তার শেষ না, হয়তো প্রথম অথবা দ্বিতীয়, তাহলে তিনি সবটুকু পড়বেন, এটা সুন্নায় প্রমাণ আছে। শুধু বসে থাকবেন না, অথবা শুধু আত্তাহিয়াত পড়ে বসে থাকবেন না, পুরাটাই পড়বেন যতটুকু সুযোগ।
সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
এটা হাদিস দ্বারা প্রমাণিত।
জি, তাহাজ্জুদ শুনলাম। সেজদার তাসবিহ সব সেজদা পড়া যায়। সেজদার দোয়া, ছোট ছোট দোয়াগুলোকে পড়া যাবে কিনা?
না, ছোট ছোট দোয়াগুলো বলতে কি, কোন দোয়া বোঝাতে চাচ্ছেন? কোরআন আল কারীমের দোয়া? কোরআন আল কারীমের ছোট ছোট দোয়া যদি পড়তে চান তাহলে এটাকে দোয়া হিসাবে পড়তে হবে।
মানে কোরআন আল কারীমের আয়াত যেভাবে আছে ওইভাবে না। যেমন আপনি যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে চান, তাহলে বলতে হবে আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি রব্বানা আতিনা ফিদ দুনিয়া পড়তে চান, তাহলে বলতে হবে আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কারণ হলো রুকু আর সেজদাতে কোরআনের তেলাওয়াত নিষিদ্ধ, তাই কোরআনের দোয়া করতে গেলে দোয়া হিসেবে করতে হবে, তো শব্দযুক্ত করে। এই জন্য উত্তম হলো হাদিসের শিখানো দোয়াগুলোই রুকু সেজদায় করা।
মোহতারাম, আজকে আমাদের আর সময় নেই, আমাদের শেষ করতে হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক। প্রিয় দর্শক, শেষ হয়ে গেল আজকে আমাদের নির্ধারিত সময়। আমরা যা শুনলাম তা যেন পালন করতে পারি। শেষ করছি আজকে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।